হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Green Harmony পক্ষ থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে দেখাতে চলেছি গ্রামের কিছু কৃষিকাজ। তো কোথাও যাবেন না, সঙ্গেই থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই ফাঁকা জায়গাটায় এখানে কিছু চারা করা হবে, আমের চারা, তারপর বিভিন্ন যে ফলের চারা এখানে করা হবে, সেজন্য ওই জায়গাটা ফাঁকা রেখেছে ওনারা। অলরেডি কিছু আম চারা করা হয়ে গেছে, এগুলো পলিব্যাগে আপাতত রেখেছে। এগুলো বিক্রি করা হবে আর একটু বড় হলেই। এই দিকটা যতটা চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। সামনেই ধানের মৌসুম, ধান চাষ করা হবে ইরি ধান, সেজন্য বীজতলা করা হয়েছে ইরি ধানের জন্য। এই যে কিছুটা জায়গায়। এদিকে দেখুন, এই যে মাঝখানে একটা পুকুরের মতো জলাশয় দেখা যাচ্ছে। এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় শীতকালে। এই টাইমটা মাছ ধরার টাইম। তো কিছু কিছু জায়গায় ধরা হয়ে গেছে আর এখনও কিছু জায়গা বাকি আছে। সামনে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, ওইখানে সবজি লাগানো হবে, শীতকালীন সবজি, সেজন্য প্রস্তুত করা হচ্ছে জায়গাটা। এই তাল গাছটা বহু পুরনো একটি তাল গাছ। আমরা ছোটবেলা থেকে এটাকে দেখছি এভাবেই। আর এই গাছের তাল খুব মিষ্টি।
মরিচ গাছগুলোতে অনেক পোকা আক্রমণ করেছে, সেজন্য ওষুধ দেওয়া হচ্ছে। এই যে ওষুধটা, এটা দিলে বিভিন্ন ধরনের বিষাক্ত ক্ষতিকারক পোকা মরে যায় খুব সহজেই। চলুন দেখে আসি মরিচ গাছগুলো কেমন অবস্থা। একসাথে মরিচ গাছের সাথে কিছু কিছু যে রেন্ডি গাছ, তারপরে আমড়া গাছও লাগানো হয়েছে ফাঁকে ফাঁকে, কারণ যখন মরিচগুলো শেষ হয়ে যাবে তখন এই গাছগুলো বড় হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন মাঝখানে গাছগুলো লাগানো, আর তার চারদিকে মরিচ গাছে ভরপুর। আর পাখিতে প্রচুর পরিমাণে মরিচ খেয়ে ফেলে, সেজন্য নেট দিয়ে এভাবে উপর থেকে ডেকে দেওয়া হয়েছে। মরিচগুলো মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ। আমি যখন ভিডিওটা করছিলাম ঘ্রাণে মোমো করছিল মরিচের, আর ইচ্ছে করছিল কাঁচাই খেয়ে ফেলি। যে দেখুন কত সুন্দর মরিচগুলো হয়ে আছে, দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ লাগছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা দেখুন পাতাগুলো কেমন কুঁকড়ে গেছে, মানে পোকা আক্রমণ করেছে, অনেক গাছই মারা যাচ্ছে। এই যে কিছু কিছু পাতা শুকিয়ে গেছে, এজন্য ওষুধ দেওয়া হচ্ছে। এই গাছটার অবস্থা খুবই খারাপ। দেখুন গাছে কত ফুল, কিন্তু প্রত্যেকটা পাতা নষ্ট হয়ে গেছে, কুঁকড়ে গেছে। গাছটা মনে হয় না আর বাঁচবে। খারাপ লাগে আসলে, চাষবাস করার পরে যদি সবজি বা ফসলের ক্ষতি হয় তখন সত্যি অনেক কষ্ট লাগে। মরিচ চাষ করে কিন্তু অনেক কৃষক লাভবান হয়েছে, কারণ মরিচের প্রচুর দাম। এক এক পিস মরিচের দাম পড়ে 3 টাকা করে। ভাবুন যদি এরকম ক্ষেত ভর্তি মরিচ থাকে তাহলে কোনো আর কথা আছে? আমাদের গাছের মরিচ কিন্তু অনেক দিনই বিক্রি করা হয়েছে, কিন্তু এখন যে অবস্থা, গাছে প্রচুর পরিমাণে ফুল আছে কিন্তু পোকা আক্রমণ করে দিয়েছে। তো এই জন্য সাবধানে যারা এই মরিচ চাষ করবেন একটু কেয়ার করার চেষ্টা করবেন।
এদিকটা লাউ গাছ লাগানো হয়েছে, মাশাআল্লাহ। দেখুন লাউয়ের ডগাগুলো কত সুন্দর হেলদি হয়েছে। খুব তাড়াতাড়ি এতে লাউ ধরা শুরু করবে। নিচের দিকটা দেখুন, এই যে শাকগুলো একা একা হয়ে আছে, জংলি শাক, এগুলোকে নোনতা শাক বলা হয় আমাদের বরিশালের ভাষায়। শাকগুলো টক টক লাগে, খেতে খুব মজাই লাগে, আমার খুব পছন্দের একটি শাক। আর যে দেখুন একটা গাছে কি পরিমাণে মরিচ হয়ে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা, অনেকক্ষণ বকর বকর করলাম। আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিতে চলেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।